নিজেদের চাকরি বাঁচানোর লড়াই জারি রেখেও কর্তব্যে অবিচল আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। এরই মধ্যে বিকাশ ভবনের সামনের রাস্তায় বসে অনলাইনে ছাত্রছাত্রীদের ক্লাস করাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এমনই ছবি ধরা পড়েছে আন্দোলন স্থল থেকে। বিকাশ ভবনের বাইরে আন্দোলনরত অবস্থায় পথেই অনলাইন ক্লাস করাচ্ছেন দর্শন বিষয়ের শিক্ষিকা শাওলি ঘোষ। দেগঙ্গা কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা শাওলি ঘোষ 2018 সালে তিনি চাকরিতে যোগ দেন। পরবর্তীতে তার বিয়ে হয় বিরাটিতে। বর্তমানে তার 1.5 বছরের একটি সন্তানও আছে। সুপ্রিম কোর্টের রায় তারও চাকরি রয়েছে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। একদিকে সন্তানকে বড় করা, পরিবারের আর্থিক খরচ ও অন্যদিকে পেশা বাঁচানোর লড়াই, সব মিলিয়ে যখন বিপর্যস্ত তিনি, তারই মাঝে ছাত্রছাত্রীদের প্রতি নিজের দায়িত্বকে আরও স্পষ্ট করেছেন। কখনো ওয়াই চ্যানেল, কখনো আচার্য সদন, আবার কখনো বিকাশ ভবনে ন্যায় বিচার পেতে আন্দোলন অবস্থানে অংশ নিয়েছেন তিনি। একই সঙ্গে শিক্ষা ও দায়িত্বের প্রতি সম্মান রেখে ক্লাস করাচ্ছেন পড়ুয়াদের। তিনি জানিয়েছেন, এখন গরমের ছুটি চলছে, তাই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এই ছুটিতে অনলাইন নোটস পাঠানো হয়। একই সেমিস্টার প্রক্রিয়া চলছে একাদশ দ্বাদশ শ্রেণীতে। এর মধ্যে যাতে শিক্ষার্থীরা পিছিয়ে না পড়ে সেই কারণে হোয়াটসঅ্যাপে সকলকে নোটস পাঠাচ্ছেন তিনি। ভয়েসের মাধ্যমে ইম্পর্টেন্ট টপিকগুলিও বোঝাচ্ছেন তিনি।
গরমের ছুটি চলছে, কিন্তু আমাদের অনলাইনে যেহেতু ক্লাস হয়, তো তার জন্য আমি অনলাইনে ক্লাস নিচ্ছি। আমাদের যেহেতু গ্রামের দিকের বাচ্চারা, তার জন্য আমরা গুগল মিটে করাই না ক্লাস। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে, বইয়ের ইম্পর্টেন্ট জিনিসগুলো দিয়ে এবং ভয়েস মেসেজের মাধ্যমে আমরা ক্লাস নিই, যাতে যখনই তাদের বাবা মা বাড়িতে আসুক না কেন, সেই ফোনটা নিয়ে ওরা ক্লাসটা একটু বুঝে নিতে পারে। তাদের টিচাররা আর আসবে না স্কুলে 31শে ডিসেম্বরের পরে, এটা তারাও মানতে পারছে না এবং তারাও সমানে প্রে করছে যাতে তাদের টিচাররা স্কুলে যথাযথ সম্মান নিয়ে আবার ফিরে আসে।